কোরআনের আলোচনা করতে না দেয়, আমরা মসজিদে করব। কথা বলেন, মসজিদে করতে না দিলে দিনী আলোচনা আমরা খানকা মক্তব মার্কাজে করব। সেখানে করতে না দিলে ওখান থেকে যদি আমাদেরকে ধরে নিয়ে গিয়ে চার দেওয়ালের মধ্যে ঢুকেও দেয়, আমরা সেখানে জেলখানায় বসেও কোরআনের কথা বলতেই থাকবো, কোরআন ছাড়বো না। জোরে কোন ঠিক কিনা? যারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ পাক কবুল করুন, জোরে বলি আমিন। গতকাল দেখলাম সংসদে সেই ঝড় তুলছে, কথা কয় না, সেই ঝড় তুলছে। আরে সেই ঝড়ের মোকাবেলায় একটু প্রোটেকশন দেবে এরকম লোক কোরআনের পক্ষে সেখানে নাই। কথা কয় না, কথা কয় না। আজকে বড় বড় মুফতি সেজে গেছে সমাজের ভিতরে, যাদের না আছে ধোয়া মোছা, না আছে যাদের সেবনে, যাদের জীবনে কোরআন হাদিসের সাথে সম্পর্ক, যারা না আছে নামাজ রোজার সাথে, তারা সব সময় অনেকে এমন আছে মদ, গাঁজা, জুয়া, ফেন্সি রিলের সাথে সম্পর্ক। কথা বলেন না কেন? তারা আজকে বড় বড় মুফতি সেজে গেছে, যার কারণে সমাজ আজকে অধপতনে চলে যাচ্ছে। ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, কষ্ট পাচ্ছেন? বাংলাদেশের বগুড়া নামে একটা জেলা আছে, চেনেন? চেনেন না তো? এই জেলার মহাস্থান নামে একটা জায়গা আছে, চেনেন? ওখানে কি বাবা আছে? সুলতান বাবা। আরে ভাই, এটি বসে থাকেন না, দাঁড়িয়ে থাকেন না, থেকে বসুন তো, যান তো, যান, বসুন। কিছু কিছু লোকের ভূমিকা দেখে মনে হয় এখনই পায়খানার থেকে আসছে। কথা কয় না। কষ্ট পেলেন আমার কথা? এই মহাস্থানগড় এটা একটা ঐতিহাসিক জায়গা। কি জায়গা? এটা ইতিহাসে লেখা আছে, রাজা পরশুরামের বিরুদ্ধে মাহিসর রহমতুল্লাহ আলাইহি তিনি যুদ্ধ করেছিলেন এবং নর কি বলে পরশুরামের হাত থেকে মহাস্থানগড় এলাকাটাকে তিনি পূজা বাদ দিয়া, শয়তানের গোলামি বাদ দিয়া আল্লাহর গোলামিতে পরিণত করেছিলেন। সুবহানাল্লাহ। এটা ছিল আল্লাহর ওলিদের ভূমিকা। মারহাবা জোরে বলেন। এরা হলো প্রকৃত আল্লাহর ওলি, ঠিক কিনা কও? যেখানে শয়তানের রাজত্ব কায়েম আছে সেই জায়গা থেকে শয়তানকে উপরে ফেলে দিয়া আল্লাহ রাজত্ব কায়েম করাই ছিল আল্লাহর ওলিদের এক নম্বর ডিউটি। জোরে আল্লাহু আকবার দেন। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি ইয়ামান দেশ থেকে এসে বাংলাদেশের সিলেটে সর্বপ্রথম তিনি কালামা কালিমার পতাকাকে পথ করে উড়িয়ে দিয়েছিলেন। শুধুমাত্র খানকা মক্তব মার্কাজ দিয়া তিনি শুধু মাজারে আর মুরিদের ব্যবসা করেন নাই, তিনি সেখান থেকে শিরক বেদাতকে উৎখাত করেছেন। রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আল্লাহ রাজত্ব কায়েম করেছিলেন। মারহাবা জোরে কর।
এখন এই ইতিহাসটা কাগজের পাতায় লেখা আছে। বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড হলো ঢাকা ইউনিভার্সিটি। এখানে যে বিভাগেই লেখা পড়ুক, যে করুক না কেন, ইংরেজি ভাষা জানা তার জন্য বাউল বাধ্যতামূলক। কি ভাষা? ইংরেজি ভাষা। এখন ওই বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক বিভাগের ছাত্রছাত্রী তারা ইতিহাসে পড়েছে যে বগুড়ায় একটা মহাস্থানগড় নামক ঐতিহাসিক জায়গা আছে, সেখানে আমরা স্টাডি ট্যুর করতে যাব, শিক্ষা সফর করতে যাব। কি সফর ভাই? তখন যমুনা সেতু হয় নাই, নগরবাড়ি আরিচা রোটে নৌকা দিয়া লঞ্চ স্টিমার দিয়ে যাতায়াত করতে হতো। তো এরা এই বিশ জনের মতো ছাত্র ছাত্রী একটা ডিঙ্গি নৌকা ভাড়া করছে। ডিঙ্গি নৌকা কি বড় হয় না ছোট হয়? ছোট নৌকা। তো এখন নৌকো ভাড়া করে ওরা এসে এখানে নগরবাড়িতে নামবে, পাবনার নগরবাড়িতে। এখন ওরা নৌকোতে ওঠার পর থেকেই একে অপরে ইংরেজি ভাষায় কথা বলতেছে। কি ভাষা ভাই? ইংরেজি ভাষা। তো মাঝি তো ফেল ফেল করেছে আছে। তো একজন বলতেছে, চাচা আমরা যে ইংরেজি ভাষায় কথা কই আপনি কি তা বোঝেন না? প্রশ্নটা কি বোকার মতো না? চাচা আবার চাই আছে অপলক নেত্রে, বলতেছে, চাচা আমরা যে ইংরেজি ভাষায় একে অপরে টক করতেছি এটা আপনি বোঝেন না? কয় বাবা কি বলতেছো, আমার দাদাই নৌকো চালাইতো, বাপেও চালাইতো, আমরাও চালাই, বাংলা ভাষায় ঠিক মতো বলতে পারি না, ইংরেজি ভাষা শিখতে গিয়ে দাঁত মুখ ভাঙতে পারো, ওটা চলবে না। কথা বল ঠিক না বেঠিক? তো ওরা বলতেছে, চাচা এই মডার্ন সায়েন্সের যুগে একবিংশ শতাব্দীতে যদি কেউ ইংরেজি ভাষা না বোঝে, না জানে, তার জীবনটাই শতভাগ ব্যর্থ, ও কোথাও চলবে না, ও অচল অচল। চাচা মনটা খারাপ করছে। মন খারাপ করবে না? ওরা ইংরেজি ভাষায় বলতেছে, চাচা কিছু বুঝতে পারতেছে না। নিজেকে দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, পৃথিবীটা প্রশস্ত হওয়া সত্ত্বেও তার কাছে যেন সংকীর্ণ মনে হলো। জোরে কোন ঠিক না ঠিক? উনি মনটা বেজার করে বসে আছেন, বাবা আমি ইংরেজি জানি না, এই বুড়ো বয়সে তার ইংরেজি শিখতে পারবো না বাবা। উনি নৌকা চালাচ্ছেন ওনার মতো। যমুনা নদীর মাঝপথে যখন নৌকা চলে গেছে, বৈশাখ মাসের দিন ছিল, কিসের দিন? আকাশে কালো মেঘ জমে ঝড় হওয়া শুরু হয়ে গেছে। এইরকম পাহাড়ের মতো উঁচু হয়ে ঢেউগুলো এসে ত্রাস ত্রাস করে বাড়ি মারতেছে নৌকোতে। নৌকো তো বাম আর ডান পানি প্রবেশ করছে, এখন ডুবে যাওয়ার উপক্রম হয়েছে। ওরা এসে বলতেছে, চাচা চাচা বাঁচা। চাচা বলতেছে, বাবা সাঁতার জানো?
কথা কয় না। চাচা বলতেছে, বাবা সাঁতার জানো? কয় না চাচা, সাঁতার তো শিখিনি, একটু শিখেন। আচ্ছা, এখন কি সাঁতার শেখানোর টাইম আছে? চাচা বলতেছে, বাবা ইংরেজি জানো, উর্দু ফার্সি যাই জানো না কেন, বাংলাও ঠিক মতো জানো, যা ইচ্ছা জানো, আজকে ওই সব গ্যাটম্যাট স্যাট ইংরেজি ভাষার কোনো কাম হবে না। সাঁতার জানতে পারলে বাঁচবা, নচেত নদীর ভিতরে নিমজ্জিত হয়ে সারা জীবনের মতো স্বপ্ন সার মিটে যাবে। ঠিক না ঠিক? পত্রিকার পাতায় লিখেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ জন ছাত্রছাত্রী ওই নৌকার উপরে যখন সাঁতার জানার কারণে নৌকা নিমজ্জিত হয়ে গিয়েছিল, ওরা একজনও বাঁচতে পারে নাই, অতল গহ্বরে নিমজ্জিত হয়েছে, জীবন ধ্বংস হয়ে গেছে। চাচা তো এমন সুন্দর কায়দা কৌশল জানা আছে, এক সাঁতার দিয়া কিনারায় চলে গেছে। যেরকম মারহাবা। এইখান থেকে আমি বুঝাতে চাই, কিয়ামতের কঠিন ময়দানে যখন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আরো জোরে কোন আল্লাহু আকবার। কিয়ামতের ওই ঝঞ্ঝা বিক্ষুব্ধ মহাপ্রলয় যখন মহাপ্রলয় শুরু হয়ে যাবে, মানুষ পানির জন্য, মানুষ ছায়ার জন্য পেরেশান হবে, মানুষ হয়রান পেরেশান হয়ে যাবে, কলিজায় পানি থাকবে না, মানুষ পানি চাইবে, ছায়া চাইবে। ওই মুহূর্তে কারাও বাঁচতে পারবে না। কে ইংরেজি শিখেছ, কে বাংলা ঠিক মতো শিখেছ, কে উর্দু শিখেছ, ফার্সি শিখেছ, কোনো কাজে লাগবে না। আল্লাহর কোরআনের সাথে কোরআন নামক সাঁতারটা যার জানা আছে, কাল কিয়ামতের কঠিন ময়দানে সে আল্লাহর ওই মহাসমুদ্র প্রলয়টাকে সাঁতরায়া পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? এজন্য কোরআন ছাড়া কোনো উপায়, কোরআন ছাড়া কোনো উপায়, জোরে বলেন, কোরআন ছাড়া কোনো উপায়। এজন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই। যারা যারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাও।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সেই চির বিপ্লবী নয় কখনো ভীত। তার হৃদয়ে শুধুই আল্লাহর অথই মোহাব্বত, অথই মোহাব্বত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল হাদিসের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। সে জিহাদের রাহে, সে জিহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল হাদিসের পথ, এই পথই আসল পথ।
একেবারে একটা সঙ্গীত গাইলাম কোরআনের নামে, তো জোরেও মারহাবা পাইলাম। মমতাজ ম্যাডাম আসলে মারহাবা দেওয়ার ক লাগতো, কথা কয় না, কথা কয় না। আরে গতকাল দেখলাম সংসদে সেই ঝড় তুলছে, কথা কয় না, সেই ঝড় তুলছে। আরে সেই ঝড়ের মোকাবেলায় একটু প্রোটেকশন দেবে এরকম লোক কোরআনের পক্ষে সেখানে নাই। কথা কয় না, কথা কয় না। আজকে বড় বড় মুফতি সেজে গেছে সমাজের ভিতরে, যাদের না আছে ধোয়া মোছা, না আছে যাদের সেবনে, যাদের জীবনে কোরআন হাদিসের সাথে সম্পর্ক, যারা না আছে নামাজ রোজার সাথে, তারা সব সময় অনেকে এমন আছে মদ, গাঁজা, জুয়া, ফেন্সি রিলের সাথে সম্পর্ক। কথা বলেন না কেন? তারা আজকে বড় বড় মুফতি সেজে গেছে, যার কারণে সমাজ আজকে অধপতনে চলে যাচ্ছে। ঠিক না ঠিক? একজন সেই দিন দাঁড়িয়ে বলতেছে, সে আবার একজন বাউল শিল্পী, একতারা হাতের মধ্যে নিয়ে বলতেছে, যারা বলে গান গাওয়া জায়েজ নেই তারা কোরআন জানে না। কোরআনের কোন জায়গায় আছে গান গাওয়া নিষেধ, ওই হুজুররা দেখাতে পারবি না। নাউজুবিল্লাহ, আগামীকাল কয়ে। আচ্ছা, গান গাওয়া, প্রেমের গান গাওয়া, এই কিছু লোক আসে ওখানে আবার দাঁড়ায় আছে।
আমি কিছুক্ষণের ভিতরে এই গেটটা বন্ধ করে দেবো। আজকে মাহফিলের শেষ তাবারক খাবে তারা, মাহফিলের ওয়াজ শুনবে যারা। কথা কয় না, কথা কয় না। আজকে আপনারা একটা উল্টা পাল্টা কাম করছেন। কি কাম করছেন? উল্টা পাল্টা কাম করছেন। সেটা হলো, যে জিনিসের মর্যাদা বেশি হওয়ার কথা সে মর্যাদা দিয়েছেন কম, আর যার মর্যাদা কম হওয়া দরকার সেটার মর্যাদা দিয়েছেন বেশি। ঠিক না? এক বুড়ির বাড়িতে এক হুজুর দাওয়াত নিয়ে গেছে, তো বুড়ি দেশি মুরগি জব করছে। কি মুরগি? তো হুজুরের সামনে একটা ডিশে করে ভাত আর একটা বাটিতে তরকারি। তো তরকারিতে একটু ঝোলের পরিমাণ বেশি দিছে। মুরগিটা দেশি না বিদেশি? কথা কয় না। এটা টেস্ট কম নাকি? দেশি দাম টেস্ট বেশি। এখন ওর দাম আছে, কথা কয় না, আড়াইশো তিনশোর নিচে বিক্রি হয় না। কোনো সমস্যা? বন্ধ করে দেবো?
না না না,
চলবে, কিছুক্ষণ চলবে। এখন হুজুর সাহেব বলতেছেন, বুড়ি তুমি সব কাজ ঠিক করছো, একটা কাজ ভুল করছো, দেখি আমি। তো বুড়ির সামনে তরকারির ওই বাটি নিয়ে ঝোলে চুমুক মারছে হুজুর সাহেব। এমন চুমুক মারছে, এক চুমুকে সব ঝোল খেয়ে শেষ, মনে হচ্ছে হাঁস সুরে লাগছে। তো হুজুর বিড়বিড় করে বলতেছে, বুড়ি সব কাজ ঠিক আছে, একটা কাজ ভুল হয়েছে, সেটা হচ্ছে তুমি মুরগি জব করছো কেন? তোমার ঝোলের যা টেস্ট, এটা হলেই আমার কাম সারা। আপনার এই হুজুরের সাথে একমত?
কথা কয় না।
একমত? কারণ আপনারা জবাব দেবেন এই ঝোলের টেস্ট হয়েছে কি দিয়ে? তা আবার কি মুরগি? দেশি মুরগির গোশত দিয়ে হয়েছে ঝোলের টেস্ট, আর উনি সাহেব মুরগি বাদ দিয়ে খালি ঝোলের টেস্ট নেবে। এটা বাংলাদেশের পুকুর ডোবা খালবিল নদী নালার গলা পানি ছাড়া আর কিছু হবে না। যতই রাঁধুনি গুঁড়া মশলা মারুক তাতে কাম জোরে কোন ঠিক না ঠিক? আমার মতে আজকের এই মাহফিলটা হলো দেশি মুরগির গোশত। কথা কয় না। এই মাহফিলের এই ওয়াজ মাহফিল যেটা চলছে, এই সামান্য অংশটুকু, এই জায়গাটা হলো দেশি মুরগির গোশত। কিছুক্ষণ আগে খাবার দিয়েছেন, আবার পরে দিবেন, এরপরে আবার কখন দিবেন না দিবেন আমি জানি না। এই যে বাড়ি বাড়ি মেহমান আসছে, এই যে বিভিন্ন জায়গায় দোকানপাট লাগে, এই সবগুলো হলো ঝোল মার্কা, এটা হলো মুরগির গোশত। এইটা বাদ দিয়ে ওগুলো নিয়ে থাকলে কোনো মজা পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এই জন্য তরুণ প্রজন্ম, গোলাম রব্বানী আশিকি, সাব্বির আহমেদ ওসমানী, তাদেরকে আমি পরামর্শ দিয়েছি, যদি খাবার দিতে হয় দিনের বেলায় আসরের নামাজ পড় দেব, আবার মাহফিল শেষে দেব। কথা কন না কেন? মজা মারবে ফজা ভাই, যারা ওয়াজ শুনবে তাদের হবে ঘুম কামাই, আমি বক্তা তার পক্ষে নয়।
কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমি যখন আসি ভেতরে ঢুকতেই পারি না, হাজার হাজার মানুষ, তার কয় গুণের কয় গুণ কম হচ্ছে আপনি কন। কি আশ্চর্য ঘটনা! সব খায় দেয় বাড়িতে যে ল্যাপ ল্যাপের মধ্যে এমন নাকের ডাক মারতেছে, রেলগাড়ির ইঞ্জিনের সাউন্ড ফেল। কথা কন না কেন? ওর করে ঘুম পাড়ার জন্য খাবার দেওয়া হয়েছে নাকি? এলাম দিয়েছেন, ঠিক কথা বলেছেন। হ্যাঁ, এই বুঝতে পারবে যে শুরু হয়ে গেছে। ওরা কখন আসা লাগে ঠিক মতোই জানে, ঠিক না ঠিক কর। আবার অনেকে এমনও করতে পারে, হাঁটুর মধ্যে এখানে একটা টুপি পরে দেখে ওট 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 ওট, মানে ডবল ভাগ নেওয়ার জন্য। আছে না নাই? যেরকম সম্মানীয় উপস্থিতি, আমি বলবো গোলাম রাব্বানীদেরকে সামনে থেকে মাহফিলটাকে এত সুন্দর করে সাজাতে হবে, কর্মসূচি ইনশাআল্লাহ খাবারও থাকবে, কারণ এতামুত তাআম, মানুষকে খাবার দিয়ে উৎসাহিত করা, এটা বিশ্বনবীর বড় একটা সুন্নাত। সূরা বলে সুবহানাল্লাহ। এটা ইসলামের উত্তম কাজ, কিন্তু সেটা সময় মতো দিতে হবে। কথা বলে না, সময় মতো দিতে হবে। অসময়ে দিয়া মূল অনুষ্ঠান মুরগির গোশত, দেশি মুরগির গোশত নষ্ট করার সুযোগ নাই। এখান থেকে যা কথাবার্তা হবে সেগুলো যদি একজন মানুষের, একজন শ্রোতার এই স্মৃতিপটে রেখাপাত করে, যদি আমলের নিয়ত করতে পারে, ওরকম হাজারো খাবারের চাইতে উত্তম কাজ হয়ে যাবে। আমার মরহুম মগফুর, আমার কলিজার ভাই, আমার বড় ভাই সেরতাজ, আমাদের মাথার মণি, আমাদের দোয়ার খনি মুখলিস বিন নাদির রহমাতুল্লাহ আলাইহির আত্মা শান্তি পাবে, তার আব্বার আত্মা শান্তি পাবে, ওলিউল্লাহরা খুশি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।